নতুন করে সব মানুষের জন্য, প্রত্যেক জনসাধারণের জন্য একটা নতুন পেয়জলের প্রকল্প আজকে শুভারম্ভ করেছি। এই অঞ্চলে অ্যাজ গার্জেন মিনিস্টার, কাছাড় আর হাইলাকান্দির আমি বহুদিন গার্জেন মিনিস্টার ছিলাম। করিমগঞ্জের মাঝে মাঝে আসতে থাকি, যখনই আসি সবাই একটাই কথা যে এখানে পেয়জলের অভাব। আমার ভাই সুব্রত আছে, ও এখন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল। আমি করিমগঞ্জ আসলে পুরা জেলার যত মানুষ আছে সবাই আমাকে বলে যে করিমগঞ্জে জলের ব্যবস্থাটা করেন। আর যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুরা ভারতবর্ষে গ্রাম্য অঞ্চলে জল জীবন মিশনের কাজ আরম্ভ হইল, তখন গ্রামের মানুষের পানি পাওয়া আরম্ভ হইল, শহরের মানুষের পানির সমস্যা। ওই জন্য শহরে আসলে প্রত্যেকটা শহরের মানুষের একটাই কমপ্লেন যে আমার স্কিম ছিল 80-70 সনে, এটা তো 67-এর স্কিম, 67-এ পানির স্কিম ছিল, এখন পানি পায় না। ওই সময় 10-15 হাজার জনসংখ্যা ছিল, আজকে হয়ে গেল 70-80 হাজার। তো এখন পানির যে ক্রাইসিস, এটা সব টাউনে ছিল। করিমগঞ্জ টাউনে এই সমস্যা, হাইলাকান্দিও এই সমস্যা, লালা শহরেও এই সমস্যা, বদরপুর শহরেও সমস্যা। শিলচর শহরে যখন অমৃত মিশন আরম্ভ হইল, তাহলে অমৃতের জন্য আমি অমৃতের দ্বারা শিলচরের কাজ আরম্ভ করলাম। কিন্তু এইগুলা শহরে অসুবিধা ছিল যে কিছু এইরকম স্কিম আসতেছিল না, কিভাবে আমি করা যায়, এইটাই আমার অসুবিধা ছিল। আজকের থেকে প্রায় 2 বছর আগে শিলচরে আমার ক্যাবিনেট হয়েছিল, বরাক ভ্যালির জন্য শিলচরে ক্যাবিনেট হইল। আর এই ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সিদ্ধান্ত লইল যে আমরা আসাম সরকারের পয়সা দিয়া, আসাম সরকারের ধনে আমি 60টা শহরে এইভাবে পানির প্রকল্পের কাজ করবে। শ্রীভূমি শহরের জন্য 81 কোটি টাকা আবন্টন দেওয়া হইল যে শ্রীভূমি শহরে পুরা 27টা ওয়ার্ডে কাজ করতে লাগে। এইভাবে হাইলাকান্দি শহরের জন্য করা হলো, লালা শহরের জন্য আর বদরপুর শহরের জন্য। হাইলাকান্দির কাজও টেন্ডার হয়ে গেছে, খুব কম দিনের ভিতরে আমি আরম্ভ করব। লালারও কাজ হয়ে গেছে, বদরপুরের কিছু অফিসের কাজ চলতেছে, কিন্তু আমি ভাবি যে খুব কম দিনের ভিতরে বদরপুরেরও অর্ডার হয়ে যাবে। আর বরাক ভ্যালির 60টা শহরে একসঙ্গে শ্রীভূমি, হাইলাকান্দি, বদরপুর আর লালা, 60টা শহরে পুরা পেয়জলের জন্য প্রকল্প হয়ে যাব। আর আমার এইখানে শ্রীভূমি শহরের 27টা ওয়ার্ডে মোটামুটি 70-71 হাজার, 75 হাজার মানুষে পেয়জল পাবে, 15,000 ফ্যামিলি, পুরা 15,000 ফ্যামিলি পানি পাবে। আর এই যেটা পানির প্রকল্প, এইটা হলো ড্রিঙ্ক ফ্রম ট্যাপ। আপনারা সবাই ট্যাপের থেকে পানি খাইতে পারবেন, এটা আর ফিল্টার করার প্রয়োজন নাই। Drink from tap and 24 into 7, 24 ঘন্টায় প্রত্যেকের বাড়িতে পানি পাবে। প্রত্যেক মানুষের বাড়িতে 24 ঘন্টায় পানি পাবে। আর ড্রিঙ্ক ফ্রম ট্যাপ এই স্কিমে আমি করছি যে আমার প্রত্যেক শ্রীভূমি শহরের যাতে এই 15,000 যে পরিয়াল আছে, 15,000 পরিয়ালের প্রায় 75,000 পপুলেশন, এই 100% পপুলেশন যাতে কভার হয়ে যায়। আরো যদি পরিয়াল বাড়েও, তার জন্য এইটা এডিশনাল সুবিধা থাকবে। কারণ এখন আমার যেটা অ্যাসেসমেন্ট, এই অ্যাসেসমেন্টে শ্রীভূমি শহরে পেয়জলের প্রয়োজন হলো 13 এমএলডি। 13 এমএলডি পানি হলে শ্রীভূমি শহরে প্রত্যেক মানুষের ঘরে পানি দিতে পারি। কিন্তু আমার এই প্রকল্পটা হইব 18 এমএলডি, 18 এমএলডি। তাহলে 13 থেকে আরো 14, 15, 16, 17, 18, 5 এমএলডি পানি বেশি থাকবে। এই 5 এমএলডি পানি যখন বেশি থাকবে, তাহলে শহরে যদি জনসংখ্যা বৃদ্ধিও হয়, বাড়ি যদি বৃদ্ধিও হয়, তাহলে পানি দেওয়ার জন্য কিছু প্রবলেম হবে না। আগামী 30 সাল, মিনিমাম 30 সালের জন্য এই স্কিমটা সুন্দরভাবে চলবে, শহরের কেউ মানুষের কিছু প্রবলেম হবে না।